আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে যাদের খুব বেশি পরিমাণ স্বপ্ন দোষ হয়, সেই স্বপ্ন দোষ বন্ধের তদবির নকশা সম্পর্কে আমরা জেনে নিব, ঠিক আছে? তো আপনি যদি এই তাবিজটি, এই কবচটি আপনি লিখে অথবা কম্পিউটার দোকান থেকে প্রিন্ট দ্বারা বাহির করে আপনি যদি একটা মাদুলিতে তাবিজে ভরে যদি আপনার সাথে রাখেন, তাহলে ইনশাআল্লাহ আপনার অতিরিক্ত স্বপ্নদোষ বন্ধ হয়ে যাবে, ঠিক আছে? তো আমি সুন্দর করে আপনাদেরকে এই বিষয়টি বিস্তারিত বলে দিব। যদি ভিডিওটি বুঝতে কোনো সমস্যা হয় অথবা বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে হ্যাঁ সরাসরি এই তিরিশ পারা কোরআনুল কারিম থেকে যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে, যে কোনো বিষয়ের তদবির গ্রহণ করাতে, যে কোনো বিষয়ের কাজ করাতে যদি আপনাদের প্রয়োজন হয়, তাহলে এই মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার ফোন নাম্বার, মোবাইল নাম্বার দেওয়া আছে। চাইলে আপনি ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে যোগাযোগ করে মনের কথা আমাকে জানাতে পারেন ইনশাআল্লাহ। আমি আমার মোবাইল নাম্বারটি আপনাদেরকে একটু মুখে বলে দিচ্ছি, যাতে কোনো প্রতারক চক্র আমার ভিডিওতে অন্য কোনো নাম্বার দিয়ে আপনাদের সাথে প্রতারণা করতে না পারে। আমার নাম্বারটি হচ্ছে zero one seven two five three five seven five one three. Mofidi মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতে এই নাম্বার দেওয়া রয়েছে। আমার এই একটি মাত্র নাম্বার, আপাতত আর দ্বিতীয় কোনো নাম্বার নেই। এর সাথে ইমো, হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে, ঠিক আছে? তো আপনি একটু কষ্ট করলে আমার সাথে বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে যোগাযোগ করে মনের কথাটা আমাকে জানাতে পারেন। তো অনেক দিনই ভাইয়েরা বলেন যে হুজুর, হ্যাঁ আমি প্রবাসে থাকি বা আমি স্ত্রীকে রেখে অনেক দূরে আমার কর্মস্থলে থাকতে হয়, কিংবা কেউ বলেন যে বিবাহের বয়স আমার হয়ে গেছে কিন্তু বিবাহ এখনও করতে পারি নাই, কিন্তু স্বপ্নদোষ আমার খুব বেশি পরিমাণে হয়, ঠিক আছে? তো হইলে স্বপ্নদোষ বন্ধের বিভিন্ন তদবির দোয়া আমলও কিন্তু এই মফিদি মিডিয়ায় দেওয়া রয়েছে। অনেকে কিন্তু বলেন যে হুজুর তদবির আমল করে আমি ভালো ফলাফল পাইছি, কিন্তু অনেকে বলেন যে হুজুর কখন আমি বলতে ভুলে যাই। তো সেই জন্য একটি নকশা আজকে আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এটি আপনারা নিজের হাতে যে কোনো কলম দ্বারা লিখতেও পারবেন অথবা কম্পিউটার দোকান থেকে প্রিন্ট দ্বারা বাইর করবেন, বা কাজটা দেওয়ার আগে আমার কাছ থেকে একটু ফোন করে অনুমতি নিয়ে দিবেন, ঠিক আছে? তো আপনি এই যে কোনো কম্পিউটার দ্বারা প্রিন্ট দ্বারা বাহির করে আপনি হ্যাঁ ছোটো একটা মাদুলিতে তাবিজে ভরে আপনি আপনার সাথে রাখবেন, চাইলে গলায়, হাতে বা মাজায় যে কোনো জায়গায় রাখতে পারেন, ঠিক আছে, রাখবেন। ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে দেখবেন আপনার অধিক স্বপ্নদোষ বন্ধ হয়ে যাবে, ঠিক আছে। আপনার টেনশনের কোনো কারণ নেই। এটি এক প্রকার কিন্তু একটা রোগ কিন্তু, হ্যাঁ, ঠিক আছে। এখান থেকে আল্লাহ তাআলা আপনাকে এই শিফা দান করবে, আল্লাহ তাআলা আপনাকে হিফাজত করবে। তো যদি ভিডিওটি আপনাদের কাছে সামান্য একটু ভালো লেগে থাকে, হ্যাঁ, তাইলে আপনারা অবশ্যই এই Mofidi Media-র প্রত্যেকটা ভিডিওতে একটা করে লাইক দিয়ে দিবেন এবং সাবস্ক্রাইব করে এই মফিদি পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আল্লাহ তাআলা যারা এই সমস্যার মধ্যে রয়েছেন আল্লাহ তাআলা তাদেরকে কুদরতি জিম্মায় সমাধান দান করুক এবং ভিডিওটি আপনারা খুব বেশি পরিমাণে শেয়ার করে দিবেন, যাতে আপনার আরেক দিনই ভাই বোনেরা যারা এই সমস্যার মধ্যে রয়েছেন তারাও যাতে উপকৃত হতে পারে সেই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।